এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার মন। তোমার মন চায় না যে তুমি লাইফে সাকসেসফুল হও, তোমার মন চায় না যে তুমি লাইফে অনেক এগিয়ে যাও, কারণ তোমার মন হচ্ছে তোমার শত্রু। কিন্তু এই মন সবার জন্য শত্রুও না। কিছু মানুষ মনকে কাজে লাগিয়ে নিজের লাইফে সব কিছু হাসিল করে নেয়, যেগুলো তারা লাইফে এখনই পেতে চায়। আর তুমি লাইফে যেটা ভাবো সেটা করতে পারো না। তুমি ভাবো আমি কাল থেকে মন দিয়ে পড়াশোনা করব, কিন্তু তোমার মন বলে আজ থাক, কাল থেকে পড়ব। তুমি ভাবো আমি কাল থেকে সকাল 5টায় ঘুম থেকে উঠব, কিন্তু তোমার মন বলে আর একটু ঘুমিয়ে নেই, একটু পরে উঠছি। আর তারপর সকাল 5টা থেকে কখন 7টা হয়ে যায় তুমি কিছুই বুঝতে পারো না। এখন এই ভিডিওটা দেখা তোমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, কিন্তু তোমার মন বলছে আরে বাদ দে এইসব ভিডিও দেখা, চল গিয়ে শর্টস দেখি, ইনস্টাগ্রামে রিলস দেখি। আর ঠিক একইভাবে তোমার মন তোমাকে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এবার তুমি বলো, তোমার মন তোমার বন্ধু নাকি শত্রু? যদি তোমার মন তোমার বন্ধু হতো তাহলে তোমার জন্য ভালো কিছু ভাবতো, তোমাকে ভালো পথে নিয়ে যেত। কিন্তু তোমার মন তোমাকে এমন জিনিসের উপর আকৃষ্ট করছে, এমন পথে নিয়ে যাচ্ছে যেটা তোমার ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। এই দুনিয়াতে যদি সাকসেসফুল হওয়ার জন্য 100টি জিনিস লাগে, তাহলে তার মধ্যে একটি হলো নিজের মনকে কন্ট্রোল করা। আর যে মানুষটা নিজের মনকে কন্ট্রোল করতে পারে সেই দুনিয়ার সব কিছু জিততে পারে। দেখো বন্ধু, তোমার মন সেটাই করবে যেটা তার ভালো লাগে, সেটা করবে না যেটা তোমার ভালো লাগে। তোমার মন সব কিছু করবে যেটা করতে মজা পায়। আর মজা করার চক্করে তোমার লাইফটা যে বরবাদ হচ্ছে তাতে তোমার মনের কোনো যায় আসে না। এই জন্য তুমি যদি চাও তোমার মন তোমার সমস্ত কথা মেনে চলুক, তোমার মন তোমার শত্রু থেকে বন্ধু হয়ে যাক, তোমার মন তোমাকে সমস্ত কাজ করার জন্য মোটিভেট করুক যে কাজগুলো তুমি করতে চাও এবং এই কাজগুলো তোমার ভবিষ্যতের জন্য খুবই ভালো, তাহলে তোমাকে নিজের মনকে কন্ট্রোল করতে হবে, মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর কি করে নিজের মনকে কন্ট্রোল করবে সেটা আজ আমি বলবো। এই দেখো, এখন তোমার মন তোমাকে বলছে আরে বন্ধ কর এসব ভিডিও দেখা, চল অন্য কিছু দেখি, রোস্টিং ভিডিও দেখি, ফানি ভিডিও দেখি। আর নিজের মনের এমন কথা শুনে অনেকেই ভিডিওটা স্কিপ করে চলে গেছে। যারা এখনও এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার তরফ থেকে স্যালুট। দেখো, কেউ যদি 8 মিনিটের ভিডিও 2 মিনিট পর্যন্ত ঠিক করে দেখে তাহলে এর থেকে বোঝা যায় ওই মানুষটির ধৈর্য কতটা কম। ওই মানুষটির মাইন্ড তাকে এমনভাবে কন্ট্রোল করছে তা সে নিজেও জানে না। দেখো, একটা মানুষ যে 8 মিনিটের ভিডিও ঠিকভাবে দেখতে পাচ্ছে না, সেটার উপর ফোকাস করতে পারছে না, ওই মানুষটি কি করে প্রতিদিন 8 ঘন্টা পড়তে পারবে? ওই মানুষটি কি করে প্রতিদিন 12 ঘন্টা কাজ করতে পারবে? সেই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
যদি তুমি নিজের মনের সঙ্গে লড়াই করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে বুঝে নিও তুমি তোমার মনকে অবশ্যই কন্ট্রোল করতে পারবে। তো চলো জানা যাক তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ মানে কন্ট্রোল কিভাবে করবে। দেখো বন্ধু, যদি তুমি নিজের মনকে কন্ট্রোল করতে চাও তাহলে সবার প্রথমে তোমার এটা জানা দরকার যে তোমার মন তোমাকে কিভাবে কন্ট্রোল করে। দেখো, এটা হলো তোমার মন, যাকে ইংরেজিতে বলা হয় মাইন্ড, আর এটা হলো তোমার মস্তিষ্ক, যাকে ইংরেজিতে বলা হয় brain. এখনও কিছু মানুষ এটা মনে করে যে মাইন্ড আর brain এই দুটোই একই জিনিস। এটা ভুল ধারণা। মাইন্ড আর brain দুটোই আলাদা।
আর তোমার শরীরে মাইন্ড আর brain এই দুজনে আলাদা আলাদা কাজ করে। তোমার মন মানে মাইন্ড, তোমার ভিতরে ইমোশনাল থট, চিন্তা, মন খারাপ, অনুভূতি, এই সব কিছু কন্ট্রোল করে। আর তোমার মস্তিষ্ক মানে brain, তোমার ভিতরে শ্রবণ, ভয়, বুদ্ধি, স্মৃতিশক্তি, এই সব কিছু কন্ট্রোল করে। যদি তুমি মন আর মস্তিষ্কের মধ্যে পার্থক্য দেখো তাহলে দেখতে পাবে মস্তিষ্ক নিউরন এবং রক্তনালী দ্বারা গঠিত, কিন্তু মন হলো বিমূর্ত। সে কোনো নিউরন বা রক্তনালী দ্বারা গঠিত নয়। মস্তিষ্ক একটা মানুষের নড়াচড়া, আবেগ এবং বিভিন্ন শারীরিক কাজ নিয়ন্ত্রণ করে, আর মন একটা মানুষের নৈতিকতা, যুক্তি এবং কোনো কিছু বোঝার ইঙ্গিতে সব কিছু নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক একটা শারীরিক অঙ্গ, এটা স্পর্শ করা যায় এবং দেখা যায়, কিন্তু মন হলো কোনো শারীরিক অঙ্গ না, আর যার কারণে মনকে দেখাও যায় না এবং স্পর্শ করাও যায় না। এখন আমি যদি তোমাকে সহজ সরল ভাষায় বলি যে তোমার মন তোমাকে কিভাবে কন্ট্রোল করে, তাহলে এর বেস্ট উদাহরণ হলো মাস্টারবেশন। আপনি জীবনে একবার হলেও মাস্টারবেশন অবশ্যই করেছো। দেখো, তুমি যখন হস্তমৈথুন করো তখন তোমার শরীরের মধ্যে যে অনুভব সৃষ্টি হয়, তোমার মধ্যে যেসব নোংরা চিন্তাভাবনা আসে, তুমি যেসব মজা অনুভব করো, তার সব কিছু কন্ট্রোল করে তোমার এই মন। কিন্তু যখন হস্তমৈথুনের পর তোমার শরীর থেকে যে বীর্য বেরিয়ে আসে, তখন তুমি যে আফসোসটা করো যে আমি এটা কি করলাম, এটা করা ঠিক হয়নি, এটা শরীরের পক্ষে ক্ষতিকর, এটা আজ থেকে আমি আর করব না, এই সব কিছু কন্ট্রোল করে তোমার মস্তিষ্ক মানে brain. এবার বুঝতে পারলেন তো, তোমার brain তোমাকে দিয়ে সেই সব কাজ করিয়ে নেয় যে কাজগুলো তোমার জন্য, তোমার ভবিষ্যতের জন্য ভালো, তোমার শরীরের জন্য ভালো, কিন্তু তোমার মন মানে মাইন্ড তোমাকে দিয়ে ওই সব কাজ করিয়ে নেয়। তোমার লাইফে, তোমার শরীরে যে ইফেক্ট পড়ছে তাতে তোমার মনের কোনো যায় আসে না। তোমার মন হলো সেই জিনিস যে নিজে মজা পাওয়ার জন্য তোমাকে দিয়ে এমন কাজ করিয়ে নেবে যে কাজগুলো তোমার লাইফকে বরবাদ করতে পারে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে তোমার মন তোমার সবথেকে বড় শত্রু।
তোমাকে 2 ঘন্টা পড়তে বললে তুমি বলো তোমার ভালো লাগছে না, কিন্তু তোমাকে যখন 2 ঘন্টার কোনো মুভি দেখানো হয় তখন তোমার খুব ভালো লাগে। তোমায় রাত জেগে পড়তে বললে ঘুম পায়, কিন্তু তুমি যখন রাত জেগে মোবাইল চালাও তখন তুমি খুব মজা পাও। এখনও তোমার মন শুধু মজা চায়, আর ওই মজা তুমি তোমার মনকে নেগেটিভ কাজ করে দিতে পারো এবং পজিটিভ কাজ করে দিতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করে তুমি তোমার মনকে কেমন কাজ করে মজা দিতে চাও, ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে। এই পৃথিবীর 70% মানুষের মন সেই সব কাজ করে মজা পায় যে কাজগুলো মানুষের জীবনকে, শরীরকে ও তার ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। আর বাকি 30% মানুষের মন সেই সব কাজ করে মজা পায় যে কাজগুলো 30% মানুষের জীবনে সফলতা নিয়ে আসে। এর মানে এই পৃথিবীতে শুধুমাত্র 30% মানুষ আছে যারা তাদের নিজের জীবনকে কন্ট্রোল করতে পারে। আর যে মানুষটা নিজের মনকে কন্ট্রোল করতে পারে সেই মানুষ এই পৃথিবীতে সব কিছু অর্জন করতে পারে। মনে করেন আপনি ড্রিঙ্ক করতে খুব মজা পান বা সিগারেট খেতে খুব মজা পান। আপনি প্রতিদিন ড্রিঙ্ক করেন, প্রতিদিন সিগারেট খান, কিন্তু এতে আপনার মনটা অনেক খুশি হবে, কিন্তু আপনার শরীরে অনেক ক্ষতি হবে। এই জন্য নিজের শত্রুর মতো মনকে খুশি করার জন্য নিজের শরীরের ক্ষতি করবেন না। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে আপনার মন আপনাকে কিভাবে কন্ট্রোল করছে। আর এখন আমি বলবো যে আপনি নিজের মনকে কিভাবে কন্ট্রোল করবেন।
দেখুন, আপনার শরীরকে আপনার মাইন্ড এবং brain কন্ট্রোল করে। আপনার মাইন্ড আর আপনার brain যেটা বলবে আপনার শরীর সেটাই করবে। মানে আপনার শরীর হচ্ছে আপনার গোলাম। আপনি একে দিয়ে যেটা ইচ্ছা সেটা করাতে পারেন, যেটা ইচ্ছা সেটা শেখাতে পারেন। কিন্তু সমস্যা হলো একটা জায়গায়, আপনার মাইন্ড আপনার শরীরকে দিয়ে যে কাজ করাতে চায়, আপনার brain আপনার শরীরকে দিয়ে সেই কাজটা করাতে চায় না। আবার আপনার brain আপনার শরীরকে দিয়ে যে কাজ করাতে চায়, আপনার মাইন্ড আপনার শরীরকে দিয়ে সেই কাজটা করাতে চায় না। যার কারণে আপনার মাইন্ড আর আপনার ব্রেনের মধ্যে একটি সংঘর্ষ তৈরি হয়। যেমন মনে করুন, আপনার brain এখন বলছে যে আমি এখন পড়াশোনা করব, কিন্তু আপনার মাইন্ড বলছে আমি এখন মোবাইল চালাবো। আর যখন এরকম আপনার brain ও মাইন্ডের মধ্যে লড়াই হয়, তখন আপনার brain আপনার মাইন্ডের কাছে হার মেনে নেয়। আর যার কারণে আপনার শরীর আপনার মনের কথা শুনে পড়াশোনা না করে মোবাইল চালানো শুরু করে দেয়। আর এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে একটা মানুষের মাইন্ড আর ব্রেনের মধ্যে কে বেশি শক্তিশালী? অবশ্যই আপনার মাইন্ড বেশি শক্তিশালী, কারণ সে ছাড়া কিছুই হয় না। যদি আপনার কোনো কাজে মন না বসে তাহলে আপনি কখনোই কাজটি করতে পারবেন না। আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার এনার্জি, মোটিভেশন, বিশ্বাস, এই সব কিছু কোনো কাজে আসবে না যতক্ষণ না ওই কাজ করার জন্য মন রাজি না হচ্ছে। দেখুন, আপনি চান যে আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারেন, কিন্তু আমি যদি আপনাকে বলি যে নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা আপনাকে বন্ধ করে দিতে হবে। আপনি যত বেশি মনকে কন্ট্রোল করতে চাইবেন, আপনার মন আপনাকে ততই কষ্ট দেবে। দেখুন, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনার brain আর আপনার মাইন্ড এই দুটোই আলাদা। আর আপনার brain আপনার শরীরের একটা অংশ, কিন্তু আপনার মাইন্ডকে দেখাও যায় না, স্পর্শ করাও যায় না। আর যে জিনিসটা আপনি স্পর্শ করতে পারেন না, দেখতে পান না, ছুঁতেও পারেন না, সেই জিনিসটা আপনি কন্ট্রোল কিভাবে করবেন? এটা কখনোই সম্ভব নয়। আর যদি আপনি আপনার মাইন্ডকে জোর করে কোনো কাজ করাতে চান, তাহলে সেই কাজটি আপনি কখনোই ভালোভাবে করতে পারবেন না, বরং এতে আপনার মেন্টাল হেলথ খারাপ হয়ে যাবে, আপনি ডিপ্রেশনে চলে যাবেন। তাই আপনি যদি চান যে আপনার মন সমস্ত কাজ করুক, যে কাজগুলি আপনি করতে চান, তাহলে আপনাকে আগে নিজের মনকে রাজি করাতে হবে। যদি আপনি কোনো কাজকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করতে চান, তাহলে ওই কাজটি করার জন্য আপনার মাইন্ড আর আপনার brain এই দুজনকে রাজি থাকতে হবে। আপনার মাইন্ড আর আপনার brain যখন কোনো কাজ করার জন্য রাজি হয়ে যাবে, তখন আপনি এই দুনিয়ার সব কিছু অর্জন করতে পারবেন। আপনার কাছে কোনো কিছুই অসম্ভব মনে হবে না। কিন্তু কথা হলো, কি করে কোনো কাজ করার জন্য নিজের মনকে রাজি করাতে পারবেন? আর এর অ্যান্সার হলো ইমোশন। ইমোশন এমন একটি জিনিস যেটা একটা মানুষের শক্ত মনকে গলিয়ে দিতে পারে। আপনি নিজের মনকে কন্ট্রোল হয়তো করতে পারবেন না, কিন্তু হ্যাঁ, আপনি নিজের মনকে ইমোশনের দ্বারা ফাঁসিয়ে তাকে দিয়ে নিজের সমস্ত ইম্পর্টেন্ট কাজ করিয়ে নিতে পারবেন, যে কাজগুলো আপনার স্বপ্নের জন্য, আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, মানুষের ইমোশন তার মনের থেকে আসে, আর এই ইমোশনটা একটা মানুষকে কাঁদায় আবার হাসায়। মনে করেন আপনার কাছে যদি কোনো একটি বাচ্চা এসে বলে, ভাইয়া আজ আমি 3 দিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দেন, তখন আপনি কি করবেন? তাকে খেতে দেবেন না, নাকি খেতে দেবেন? আমার তো মনে হয় আপনি অবশ্যই তাকে খেতে দেবেন, কারণ এই বাচ্চাটা অনেক দুঃখের সাথে আপনার কাছ থেকে কিছু খেতে চাইছে। আর যার কারণে ওই বাচ্চাটার দুঃখ ভরা চেহারা দেখার পরে আপনার মন আপনাকে বলবে, এই বাচ্চাটাকে একটু হেল্প করি, এ অনেক কষ্টে আছে। আর এই সব কিছু ভেবে আপনি তাকে খেতে দেবেন। এটা হলো ইমোশনের পাওয়ার। একটা মানুষের সামনে যদি কেউ ইমোশন হয়ে কিছু বলে, কিছু চায়, তাহলে সে কখনোই না বলতে পারে না। ঠিক একই রকম আপনাকে নিজের মনকে ইমোশন হয়ে কিছু কথা বলতে হবে। আপনার মন যখন আপনাকে কোনো কাজ করার জন্য আটকাবে, সেটা পড়াশোনা হোক বা অন্য কিছু হোক, নিজের মনকে শুধু এটা বলবেন যে দেখো, তুমি যেটা করছো সেটা আমাকে ধ্বংস করে দেবে, আর আমি যেটা করছি সেটা আমাকে জীবনের সফলতা এনে দেবে। আজ থেকে 2 বছর পরে আমার কাছে বড় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, টাকা থাকবে, আমার সুন্দর লাইফস্টাইল হবে। আর যখন আপনার মন আপনাকে কন্ট্রোল করে তখন আপনি সব বুঝতে পারেন, কিন্তু আপনি কিছুই করেন না। মনে করেন আপনি এখন পড়াশোনা করবেন, কিন্তু আপনার মন আপনাকে বলছে পড়াশোনা বাদ দাও, চলো মোবাইল দেখি। এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে আপনি নিজের মনকে বলবেন যে না, আমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা আমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। আর যখন আপনি নিজের মনের সাথে এরকম কথা বলবেন তখন আপনার মন অটোমেটিক কন্ট্রোল হয়ে যাবে। দেখুন, আপনার কাছে সব কিছু হাস্যকর মনে হতে পারে, কিন্তু একবার আপনি এটা করে দেখুন, তারপর ফিরে এসে কমেন্ট করে thank you অবশ্যই বলবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে আপনাদের thank you.